Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
বেশ ভালো লাগতো এক একবার নতুন নতুন দেশে গিয়ে জীবন কাটাতে, নতুন নতুন মানুষজনের সাথে মিশতে। আমার এই অস্বাভাবিক ভাগ্য নিয়ে আমি খুব আনন্দিত ছিলাম। আমার এই জীবনের সাথে বেশ মানিয়ে গিয়েছিলাম আমি। বছরের বারোটা মাসের মধ্যে একটা মাসের জীবন ভালোই কেটে যাচ্ছিল আমার। কিন্তু কখনো ভাবতে পারিনি আমার এই অস্বাভাবিক জীবন নিয়ে আমাকে একদিন আফসোস করতে হবে। আপনাদের এখানে আসার কয়েকদিন পর থেকে এই আফসোস জিনিসটার সাথে পরিচিত হলাম আমি। এখন কেবল মনে হচ্ছে ভাগ্যটা এমন না হলেও পারত, এই জায়গায় বাকিটা জীবন থেকে যেতে।
শৌখিন আর কিছু বলতে পারল না, তার গলা ধরে এলো। সঞ্জু অবিশ্বাস্যভাবে চেয়ে আছে শৌখিনের দিকে। না, এসব সত্যি না, কিছুতেই সত্যি হতে পারে না এসব, কিছুতেই না। এসব শুধুই গল্প, রূপকথার গল্পের মতো এইসবও মিথ্যা গল্প। সঞ্জুর হৃদয় কেঁদে উঠছে চিৎকার করে। মনে মনে যতই নিজেকে সান্ত্বনা দিক না কেন যে এইসব মিথ্যা, কিন্তু সে জানে শৌখিনের প্রতিটা কথা সত্য, অবিশ্বাস্য হলেও সত্য। এটা চিরন্তন সত্য, যেটা খুব ভালোভাবে আঁচ করা যায়। শৌখিন একটু সময় নিয়ে আবারও বলল।
আমার কিছু বিশেষ ক্ষমতাও আছে, যেমন আমি কখনো দেখিনি, জানিও না যেটা সম্পর্কে, কিন্তু হঠাৎ করে সেটার কথা যদি বলি তাহলে সেটা আজবভাবে মিলে যায়। মাঝে মাঝে এমন হয়, সব সময় না। এই যেমন আপনার পাখিগুলো আমি আগে না দেখেও, ওদের সম্পর্কে কিছু না জানলেও ওদের কথা আমি বলেছিলাম আপনাকে, ঠিক এমনিভাবেই একটা ঘটনা ঘটিয়েছিলাম আমি। সেবার একদল হ্যাকারদের কাছে গিয়ে পড়েছিলাম। তখন নিছকই আট দশ বছরের একটা বাচ্চা ছিলাম আমি। বৃষ্টিতে ভেজা অবস্থায় হুট করে উপস্থিত হয়েছিলাম সেখানে। প্রথমে তারা আমাকে পুলিশের কাছে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু আমি তাদের বলেছিলাম যাতে তারা আমাকে পুলিশের কাছে তুলে না দেয়, আমি চাইলে তাদের সাহায্য করতে পারি। তখন আমি সেই দেশের একজন নামি দামি বিজনেসম্যানের সোশ্যাল মিডিয়ার পাসওয়ার্ড বলে দিয়েছিলাম তাদের। আজবভাবে সেটা মিলে যায়।
শৌখিন কথাটা বলে নিজেই হেসে উঠল আনমনে। তারপর আবারও বলল।
সেইবার খুশি হয়ে তারা তাদের সঙ্গেই রেখে দিয়েছিল আমাকে। আরও অনেক সাহায্য করেছিলাম তাদের, খুব আদরেই ছিলাম তাদের কাছে। কিন্তু আমার সময় ফুরিয়ে গিয়েছিল, তাই তাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলাম আমি চিরতরে। এবারও
শৌখিনের চেহারায় আধার নামল। সে মাথা নিচু করে দুই চোখ বুজে দীর্ঘশ্বাস ফেলল। সঞ্জু তখনও ছলো ছলো চোখে শৌখিনের দিকে তাকিয়ে। শৌখিন পরিবেশ হালকা করতে সঞ্জুর দিকে তাকিয়ে মৃদু হেসে বলল।
পাখিদের ওভাবে আটকে রাখবেন না, ওদের কষ্ট হয়।
সঞ্জুর মুখ ফুটে কথা বের হলো এবার।
আরও একদিন বলেছেন একই কথা। এখন কি করব আমি? মুক্ত করে দেব ওদের?
জড়ানো গলায় বলল।
না, এখন মুক্ত করে দেওয়ার দরকার নেই। যেদিন আমি চলে যাব সেদিন ওদের খোলা আকাশের নিচে ওরা স্বাধীনতা দেবেন।
তার মানে আপনি সত্যিই চলে যাবেন?
সঞ্জুর বাম চোখ বেয়ে টুপ করে এক ফোঁটা পানি পড়ল।
আমি চলে যাব না, আমায় যেতে হবে। জিজ্ঞেস করতেন না সব সময় আষাঢ় আষাঢ় করার কারণ কি? কারণটা হলো এই আষাঢ় শেষ হলেই আমায় চলে যেতে হবে। আমার অস্তিত্ব আপনা আপনি বিলীন হয়ে যাবে।
সঞ্জু দুই চোখ বন্ধ করে ফেলল। সাথে সাথে দুই চোখ বেয়ে আরও কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। সঞ্জু বড় করে কয়েকটা শ্বাস নিয়ে নিজেকে শান্ত করল। তারপর বলল,
যদি জানতাম আপনার আসল পরিচয়ের পিছনে এসব আছে, তাহলে কখনো জানতে চাইতাম না, ভুলেও জানতে চাইতাম না।
শৌখিন শান্ত কণ্ঠে বলল,
আপনি একমাত্র ব্যক্তি যে আমার অস্তিত্ব, আমার অতীত, আমার বর্তমান, আমার ভবিষ্যৎ, আমার সব কিছু জানেন। এর আগে কখনো কাউকে বলিনি নিজের এমন অবিশ্বাস্য জীবন কাহিনী। আমার এসব আজব কাহিনী শুনে কি আপনার নিজেকে এখন ভাগ্যবতী মনে হচ্ছে?
সঞ্জু দুই পাশে মাথা নেড়ে বলল,
না, নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে না, বরং দুর্ভাগ্যবতী মনে হচ্ছে। কারণ আমি আপনার সাথে তো শুধু একটা আষাঢ় পার করার আশা করিনি। আমি চাই জীবনের সব কটা আষাঢ় আপনার সাথে কাটাতে।
বুঝতে পারলাম না আপনার কথা।
বুঝতে হবে না, না বুঝলেই ভালো। সব থেকে ভালো হতো যদি নিজেই না বুঝতে পারতাম এসব।
কথাটা বলে সঞ্জু আর দাঁড়ালো না, নেমে গেল ছাদ থেকে। শৌখিন ব্যথিত দৃষ্টি নিয়ে তাকিয়ে রইল সঞ্জুর চলে যাওয়ার পানে। সঞ্জু আড়াল হতেই সে রেলিংয়ের দিকে এগিয়ে গিয়ে বলল,
আষাঢ়ের আর কয়টা দিন আছে?
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কিন্তু তা গায়ে লাগার মতো না। সঞ্জু চাঁদনি বৃষ্টিকে গায়ে না মেখে এগিয়ে চলছে সামনের দিকে। গ্রামের ইটওয়ালা বিশাল রাস্তা দিয়ে হেঁটে চলেছে তারা। উদ্দেশ্য বাড়ি। স্কুল ছুটি হয়ে গেছে, তাই বাড়ি ফিরছে। সঞ্জু হাঁটতে হাঁটতে হঠাৎ নেমে গেল রাস্তা থেকে। রাস্তার পাশের অসমতল জমি গিয়ে মিশেছে শাপলার ঝিলে। সঞ্জু ঝিলের পাড়ে বসে হাত বাড়িয়ে দুটো শাপলা তুলে নিল। তারপর উঠে এলো রাস্তায়।
এসব কোন ধরনের বাচ্চামি কারবার আপু? তুই কি এখনো বাচ্চা?
চাঁদনি শাপলা হাতে সঞ্জুকে দেখতে দেখতে বলল কথাটা। সঞ্জু শাপলার পাপড়িতে আঙুল বোলাতে বোলাতে বলল,
হাঁটা শুরু কর।
চাঁদনি আর কথা বাড়ালো না, হাঁটতে আরম্ভ করলো। ও লক্ষ্য করছে এই কয়েকদিন ধরে সঞ্জু কেমন যেন হয়ে গেছে। নিজের রুম থেকে বেশি বের হয় না, বেশি কথাও বলে না, কিন্তু আগে তার মুখে কথা লেগেই থাকতো। হঠাৎ এমন পরিবর্তনের কারণ কি? সঞ্জু হাঁটতে হাঁটতে একসময় উদাসীনভাবে বলল,
আমার মনটা খুব খারাপ রে চাঁদনি।
চাঁদনি চকিতে পাশ ফিরে বোনের মুখের দিকে একবার দেখে নিয়ে বলল,
এত মন খারাপ কেন?
বলা যাবে না,
কেন?
সব মন খারাপের গল্প সবাইকে বলা যায় না রে।
চাঁদনি সঞ্জুর মন খারাপের কারণ জানতে আগ্রহ দেখালো না, বলল,
যখন বলবি না তখন আবার উঠালি কেন এই কথা?
দেখছিলাম মানুষের কাছে বলে মন খারাপই একটু ভালো করা যায় কি না।
কি দেখলি, ভালো করতে পেরেছিস?
সঞ্জু দুপাশে হালকা মাথা নাড়িয়ে হতাশ কণ্ঠে বলল।
উম পারিনি, তবে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
সঞ্জু প্রথমবারের মতো তাকালো চাঁদনির দিকে।
কি সিদ্ধান্ত?
আমি আজকে থেকে আমার মন খারাপের কারণটাই ভুলে যাব।
সঞ্জু কথাটা বলে কিছুক্ষণ পরই আবারও বলল।
আচ্ছা, আষাঢ় শেষ হতে আর কয়দিন বাকি রে?
চাঁদনি টেরা চোখে তাকালো সঞ্জুর দিকে। সঞ্জু সামনে দৃষ্টি রেখে হেঁটেই যাচ্ছে আনমনে। চাঁদনি একটু চিন্তিত গলায় বলল।
তোদের কি হয়েছে বলতো? শৌখিন লোকটার মাথার ভূত কি তোর মাথায় ট্রান্সফার হয়েছে? সবাই আষাঢ় নিয়ে পড়লি কেন?
সঞ্জু উদাসী কণ্ঠে বলল।
আমরা আষাঢ়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি, তাই না?
হুম।
সঞ্জুর বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। খাবার টেবিলে সবাই উপস্থিত, সবাই নিজেদের খাওয়া নিয়ে ব্যস্ত। কেউ খেয়াল করছে না যে সঞ্জু খাওয়ার ফাঁকে ফাঁকে শুধু শৌখিনকে তাকিয়ে তাকিয়ে দেখছে। সঞ্জু ধীরে ধীরে লোকমা তুলছে মুখে আর শৌখিনের দিকে তাকিয়ে মনে মনে ভাবছে।
লোকটা কি একটু আস্তে ধীরে খেতে পারে না? সবার সাথে তাল মিলিয়ে কেন খেতে হবে তাকে? এত কিসের তাড়া তার?
সঞ্জুর মনের ভাবনা শেষ না হতেই আজব ভাবে শৌখিনের খাওয়ার গতি ধীর হয়ে গেল। চোখ কপালে উঠল সঞ্জুর। সে চকিতে চোখ নামিয়ে ফেলল শৌখিনের থেকে। তার চোখের দৃষ্টি অশান্ত হয়ে এদিক থেকে ওদিক ছুটছে। ব্যাপারটা কি হলো? উনি কি মনের কথা পড়ে ফেললেন নাকি? কিন্তু উনি তো সেদিন এমন কিছু বলেননি যে উনি মানুষের মনের কথাও নিমিষে পড়ে ফেলতে পারেন। সবার খাওয়া শেষ হলো, কিন্তু সঞ্জু আর শৌখিনের প্লেটে এখনও অনেক খাবার পড়ে আছে। হেলেনা যাদের খাওয়া শেষ হয়েছে তাদের এঁটো প্লেটগুলো নিয়ে কল পাড়ে চলে গেলেন। যাওয়ার সময় সঞ্জুকে বলে গেলেন দ্রুত খাওয়া শেষ করে ওদের দুজনের প্লেট যেন কল পাড়ে নিয়ে যায়। খাবার রুমে এখন শুধু সঞ্জু আর শৌখিন উপস্থিত। সঞ্জু ইতস্তত করে নিচু কণ্ঠে বলল।
আচ্ছা, আপনি কি মানুষের মনের কথা পড়তে পারেন?
কেন, আমি কি আপনার মনের কথা পড়ে ফেলেছি?
সঞ্জু থতমত খেয়ে বলল।
না না, আমি সেরকম কিছু বলিনি। আপনি তো অনেক ক্ষমতাই পেয়েছেন, তো ভাবলাম এটাও পারেন কি না। এটা কেবলই আমার জানার কৌতূহল, আর কিছুই না।
না, ওই ক্ষমতা এখনও পাইনি। তবে কয়েকজনের মনের কথা পড়লেও পড়ে ফেলতে পারি, যদি নিজে মন থেকে চাই তো।
কথাটা শৌখিন শুধু সঞ্জুকে দুশ্চিন্তায় ফেলতেই বলল। সঞ্জুর চোখ আবারও কপালে উঠল। বলে কি লোকটা মনের কথা পড়লেও পড়ে ফেলতে পারে মানে? সঞ্জু শুকনো ঢোক গিলল। এমন হলে তো খুবই বিপদ। তার মনে তো কত কথাই জমে আছে, সেগুলো যদি সব পড়ে ফেলে লোকটা তখন, বিশেষ করে তাকে পছন্দ করার কথাটা যদি কোনো রকমভাবে ধরতে পারে তাহলে?
ইস, তাহলে তো সে শিওর হয়ে যাবে তার ধারণাটা সঠিক ছিল। শৌখিনের খাওয়া শেষ, সে প্লেট নিয়ে উঠে দাঁড়ালো। সঞ্জু সবে হাত ধুচ্ছে। শৌখিনের ওই কথা শোনার পর আর খাবার নামলো না গলা দিয়ে। খাবারের ভিতরে হাত ধুয়ে উঠল। চেয়ার ছেড়ে দাঁড়াতেই দেখলো শৌখিন একেবারে পাশে এসে দাঁড়িয়েছে। শৌখিন সঞ্জুর দিকে এক হাত বাড়িয়ে বলল,
প্লেটটা আমাকে দিন, আমি নিয়ে যাচ্ছি।
সঞ্জু শৌখিনের প্লেটটা নিজের হাতে এনে বলল,
থাক, আপনাকে আর কাজ করতে হবে না, কদিনই বা আছেন আর, আরামায়েশ করেই সময় কাটান। নয়তো আবার বলবেন আপনি চলে যাবেন জানা সত্ত্বেও এত এত কাজ করালাম আপনাকে দিয়ে।
সঞ্জু মুখে স্বাভাবিকভাবে কথাগুলো বললেও ভেতরে ভেতরে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। শৌখিনের মনে কালো মেঘেরা ছেয়ে ফেলতে লাগলো। সত্যি তো, আর কদিনই বা আছে সে, সময় যে শেষ।
আচ্ছা,
সঞ্জুর কথায় শৌখিনের ভাবনার ছেদ পড়ল। সে সঞ্জুর দিকে তাকালো।
আপনি যদি এখান থেকে চলে যান তবে কি আমাদের ভুলে যাবেন? আমাকেও ভুলে যাবেন?
শৌখিন সঞ্জুর হাত থেকে প্লেট দুটো নিল। সঞ্জু চমকে গেল একটু। শৌখিন সঞ্জুর দিকে কোমল দৃষ্টি মেলে বলল,
না, ভুলবো না, কখনো ভুলবো না আপনাদের এবং আপনাকে। সহজে আমি কিছুই ভুলি না। যখন প্রথম পৃথিবীতে নিজের অস্তিত্ব খুঁজে পেলাম, তখন আমি ছিলাম নিতান্তই একটা শিশু। বৃষ্টির মাঝে রাস্তার পাশে বেঞ্চের উপর একটা দম্পতি খুঁজে পেয়েছিল আমাকে। তারা প্রথমে অবাক হয়েছিল, কারণ তখন ছিল প্রবল বৃষ্টি, সাথে দমকা হাওয়া। ওই বৃষ্টির মাঝে এত ভেজা সত্ত্বেও আমি কাঁদিনি। এমনকি আমার চেহারা ছিল স্বাভাবিক। কিন্তু এমন অবস্থায় একটা বাচ্চা স্বাভাবিক থাকে কি করে, যেখানে তার জীবনেরও ঝুঁকি থাকার কথা।
শৌখিন একটু থামল, তারপর আবারও বলল,
সেই দম্পতির সাথে বৃষ্টির মৌসুমটা খুব ভালোই কেটেছিল এবং সেই দুটি মুখ আমার এখনও মনে আছে। স্মৃতির পাতায় স্পষ্ট দেখতে পাই সেই মুখ। তাদের সাথে কাটানো সময়গুলো স্মৃতিবদ্ধ আমার। সুতরাং আপনাদের এবং আপনাকে ভুলে যাওয়ার তো প্রশ্নই ওঠে না। মায়াবী চেহারা যে সহজে ভোলা যায় না।
শেষের কথাটা সঞ্জুকে উদ্দেশ্য করে বলল, কিন্তু সঞ্জু তা বুঝল না। সে বলল,
যখন প্রথম পৃথিবীতে এসেছিলেন তখন আপনার বয়স কত ছিল?
শৌখিন একটু ভেবে বলল,
আমি যেই দম্পতির কাছে ছিলাম তারা অনুমান করেছিল আমার বয়স পাঁচ কি ছয় মাস।
সঞ্জুর ওষ্ঠদ্বয় নিজ শক্তিতে আলাদা হয়ে গেল।
কি, পাঁচ ছয় মাস? বলেন কি! অত ছোট থাকতে এত কিছু বুঝে গেছেন কিভাবে? আর ওই বয়সে কাউকে দেখলে কি তার চেহারা মনে রাখা সম্ভব আদৌ?
সঞ্জুর কণ্ঠে বিস্ময় উপচে পড়ল। শৌখিন হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে বলল,
সম্ভব, আমি সকলের থেকে ভিন্ন।
কথাটা বলতে বলতে শৌখিন বেরিয়ে গেল। সঞ্জুর এখনও বিশ্বাস হচ্ছে না, কিন্তু সে জানে শৌখিনের কথা সত্যি। মন্টু বারান্দায় বসে আছে, তার ঠিক সামনে শৌখিন বসা। মন্টু বাচ্চাদের মতো গাল ফুলিয়ে বসে আছে, মনে ক্ষোভ বিরাজ করছে তার। এটা কি করে করতে পারলো তার ঘরের লোক? সে না বলা সত্ত্বেও কি করে আগামী মাসে তার বিয়ে ঠিক করতে পারলো তারা? পাত্রীর সাথে সামনাসামনি দেখা কথা ছাড়াই বিয়ে দিতে চাইছে, এটা কোন ধরনের কথা হলো? কোন ধরনের অত্যাচার এটা?
ভাই,
মন্টুকে অনেকক্ষণ ধরে গোমরা মুখে বসে থাকতে দেখে ভেজা কণ্ঠে ডাকলো শৌখিন, কিন্তু মন্টু নিরুত্তর। আবারও ডাকলো শৌখিন।
ভাই,
এবার মন্টু কথা বলে উঠল।
ভূত ভাইয়া, আপনি বলেন, এটা কোন ধরনের কথা হলো? যাকে বিয়ে করতে যাচ্ছি তার সাথে কি আমার দেখা করার অথবা কথা বলার অধিকার নেই? যাকে বিয়ে করবো তার সাথে কথা বলে সব দেখে শুনে তো বিয়ে করা উচিত নাকি? কিন্তু দেখেন আমার ঘরের লোক কী পরিমাণ নিষ্ঠুরতা করেছে। তারা বিয়ের দিন ছাড়া পাত্রীর সাথে আমাকে দেখাও করতে দেবে না, কথাও বলতে দেবে না।
কি আর করবেন ভাই, যেটা বলেছে সেটাই মেনে চলুন। এবার আর কোনো ঝামেলা করবেন না দয়া করে। সবাই খুব খুশি এই বিয়ে দুটো নিয়ে।
ভূত ভাই, আপনিও শেষ পর্যন্ত আপনিও বললেন আমি ঝামেলা করি। আর আমি তো ঝামেলা করি না, আমি তো আমার বাড়ির লোকদের আসল জিনিসটা ধরিয়ে দেই।
ওই যাই হোক, এবার আর তা করবেন না। হ্যাঁ, এটা আমার অনুরোধ, শেষ অনুরোধ।
সঞ্জু সদর দরজার কাছ থেকে সরে পড়ল। তার শ্বাস যেন থেমে থেমে চালিত হচ্ছে। শৌখিনের শেষ অনুরোধ কথাটার মর্ম মন্টু না বুঝলেও সে বুঝেছে। শেষ অনুরোধ মানে হলো শৌখিন খুব শীঘ্রই চলে যাবে। সঞ্জু আবার উকি দিল বারান্দায়। তার ইচ্ছে করছে লোকটাকে জনম জনম রেখে দেয় এই ঘরে, কিন্তু আদৌ কি আর কয়েকটা দিনও ধরে রাখতে পারবে?
আপু,
চাঁদনির ডাকে সঞ্জু নিজের খেয়ালে ফিরল। চাঁদনি এগিয়ে আসতে আসতে বলল,
এখানে একা একা চোরের মতো দাঁড়িয়ে কি করছিস?
চাঁদনি সঞ্জুর কাছে এসে দরজা দিয়ে বারান্দায় তাকালো। মন্টু আর শৌখিনকে দেখতে পেল বসা। তারা নিজেদের মধ্যে কথা বলছে। এদিকে সঞ্জু আর চাঁদনি যে দাঁড়িয়ে আছে তার টের পেল না তারা। চাঁদনি সঞ্জুর দিকে ফিরে তাকালো। চাঁদনিকে আর কিছু বলার সুযোগ দিল না সঞ্জু। চাঁদনি এক হাত শক্ত করে চেপে ধরল। সঞ্জুর এমন কাণ্ডে চাঁদনি যার পরনাই অবাক, সেই সাথে তার হৃৎপিণ্ড আঁতকে উঠল। তার মনে হচ্ছে যেন ক্ষুব্ধ মৃত আত্মা তার হাত চেপে ধরেছে। সঞ্জু কোনো কথাবার্তা না বলে চাঁদনির হাত ধরে টেনে নিয়ে যেতে লাগলো, কিন্তু কোথায় নিয়ে যাচ্ছে? সকল ঘর অতিক্রম করে সিঁড়ি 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 দিয়ে কোথায় নিয়ে যাচ্ছে? ছাদে? চাঁদনি কিছু বুঝে উঠতে পারছে না। সঞ্জু চাঁদনিকে ছাদে নিয়ে এসে হাত ছেড়ে দিল। চাঁদনি সঞ্জুর হাত থেকে রক্ষা পেয়েই বলে উঠল,
পাগল হয়ে গেছিস তুই? ভূতের মতো আচরণ করলি কেন? ভূতে ধরেছে তোকে? ছাদে নিয়ে এলি কেন? ছাদ থেকে ফেলে দিবি বলে?
সঞ্জু ধপ করে বসে পড়ল ছাদের ওপর। চাঁদনি আরও দ্বিগুণ অবাক। কি হলো কি তার বোনের? সত্যি সত্যি পাগল টাগল হয়ে যায়নি তো আবার? হায় আল্লাহ! চাঁদনি শঙ্কিত হয়ে তাকিয়ে রইল সঞ্জুর দিকে। সঞ্জু কিছুক্ষণ দুই হাতে মুখ ঢেকে বসে রইল। তারপর এক সময় চাঁদনির দিকে তাকিয়ে মিনমিনিয়ে বলল,
সত্যি কি আমি ভূতের মতো আচরণ করেছি?
তা নয় তো কি, আমি তো ভয়ে আধমরা হয়ে গেছি। আর একটু হলেই তো আমি হাঁক পেরে বাড়ির লোকজনদের ডাকতাম। ওহ, কি ভয়টাই না আমি পেয়েছি।
সঞ্জু কি বলবে ভেবে পেল না। হঠাৎ এরকম কেন করলো নিজেই বুঝতে পারছে না।
চাঁদনি রে,
কোমল গলায় ডাকলো সঞ্জু।
বল,
আমার একটা হেল্প করবি?
কি হেল্প?
একটা বিষয়ের সমাধান খুঁজে দিবি?
কি বিষয়ের?
তোকে একটা গল্প বলি, শোন। হ্যাঁ, এটা কিন্তু কোনো বাস্তব ঘটনা নয়, এটা কেবলই গল্প, সুতরাং বাস্তব ভাববি না, ঠিক আছে?
চাঁদনি কিচ্ছু বলল না। সঞ্জুই বলা শুরু করলো।
আমার ক্লাসমেট রিমঝিম আছে না, ওর কাছ থেকে না একটা বই এনেছিলাম। বইটা রূপকথার গল্পের ছিল। তো সেটার ভিতর আমার একটা প্রিয় গল্প হলো তার ফিরে যাওয়া। কিন্তু সমস্যা হলো গল্পটার কোনো সমাধান দেয়া ছিল না, সমাপ্তিটা অমীমাংসিত। এখন আমি ভাবছি যে সমাধানটা কি হতে পারে, কিন্তু কিছুই মাথায় আসছে না। তাই তোর সাহায্য চাচ্ছি। আচ্ছা, আগে গল্পটা বলি, হ্যাঁ শোন। সেটা ছিল একটা রাজপ্রাসাদ। হঠাৎ করে সেই রাজপ্রাসাদে একটা ছেলের আগমন ঘটে। ছেলেটা আকাশ থেকে টুপ করে জমিনে পড়ে।
আকাশ থেকে টুপ করে পড়েছে?
বিস্মিত কণ্ঠে বলল চাঁদনি।
হুম, আকাশ থেকে। তো প্রথমেই ছেলেটাকে সবাই পরী ভাবে, যেহেতু সে আকাশ থেকে পড়েছে দেখতে ভালো, সেহেতু সবাই ভাবে সে একজন পরী। কিন্তু জ্ঞানী রাজা সবার ভুল ভাঙান। তিনি ছেলেটাকে মানুষ বলে দাবি করেন এবং রাজ্যের লোক সেটাই মেনে নেয়।
তারপর?
তারপর আর কি, ছেলেটা নিজের স্মৃতি মনে করতে পারে না, কোত্থেকে এসেছে, কি নাম, কিছুই না। রাজা তো একটা স্মৃতি ভোলা ছেলেকে পাঠিয়ে দিতে পারেন না, তা আবার নিজের প্রাসাদ থেকে। তাই তিনি ছেলেটাকে নিজের প্রাসাদে স্থান দিলেন। কিন্তু রাজার মেয়ে মানে রাজকুমারী ছেলেটাকে একদম দেখতে পারত না, তার অসহ্য লাগত। যত দিন যেতে লাগলো ছেলেটা প্রাসাদের সবার সঙ্গে একদম আপন মানুষের মতো মিশে যেতে লাগলো। এমনকি একসময় রাজকুমারীর নিজেরও আর খারাপ লাগতো না ছেলেটাকে। অবশেষে রাজকুমারী পছন্দই করে বসে সেই ছেলেটাকে। কিন্তু পরে একটা দুঃখজনক ঘটনা জানতে পারে।
কি দুঃখজনক ঘটনা?
সে সেই ছেলেটার মুখ থেকে শোনে যে ছেলেটা নাকি আসলেই একজন পরী।
কি সত্যি পরী ছিল? ছেলে পরীও হয়?
উৎকণ্ঠা প্রকাশ পেল চাঁদনির গলায়।
হুম, ছেলেটা রাজকুমারীকে বলে সে শুধু অল্প কিছুদিনের জন্য পৃথিবীতে এসেছে, একটা নির্দিষ্ট সময়সীমা নিয়ে এসেছে। সেই সময় ফুরিয়ে গেলেই তাকে আবার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সে না চাইলেও যেতে হবে, এটাই তার ভাগ্য। কিন্তু রাজকুমারী তা মানতে নারাজ। সে কিছুতেই চায় না যে ছেলেটা চলে যাক। তাই সে ছেলেটাকে পৃথিবীতে রাখার জন্য ইচ্ছে পোষণ করে। কিন্তু কিভাবে রাখবে সে? কি করলে রাখতে পারবে? রাজকুমারী ভাবতে থাকে।
তো রাজকুমারী রাখতে পেরেছিল ছেলেটিকে?
আরে সেটাই তো আমি জানি না, গল্প তো ওখানেই শেষ হয়ে যায়।
কোনখান থেকে? ওই যে রাজকুমারী ভাবতে থাকে সেখান থেকে?
সঞ্জু হ্যাঁ সূচক মাথা নাড়ায়।
এখন তুই বল, যে গল্পটা আমি এত আগ্রহ নিয়ে পড়লাম আর সেটার শেষে কি হলো সেটাই আমি জানতে পারবো না? ঠিক কি হয়েছিল? সত্যি কি ছেলেটা চলে গিয়েছিল? রাজকুমারী কি চেষ্টা করেও থামাতে পারেনি? আর যদি থামাতেও পারে তাহলে কি করে থামালো? কি করে সেই ছেলেটাকে পৃথিবীতে রাখে রাজকুমারী? তোর কি মনে হয় কি করেছে রাজকুমারী?
চাঁদনি একটু ভাবতে লাগলো গল্পটা নিয়ে। সে স্বাভাবিক একটা রূপকথার গল্প হিসেবেই নিল সঞ্জুর কথাগুলো, কিন্তু সঞ্জু যে শৌখিনের ব্যাপারটা এই গল্পের মাধ্যমে ফুটিয়ে তুলল সেটা চাঁদনি ঘুণা করে বুঝতে পারল না। চাঁদনি দ্বিধান্বিত কণ্ঠে বলল,